নমস্কার, আজকে আমি একটা রাগ পরিবেশন করব, রাগ ভূপালী। ভূপালী রাগের আরোহ অবরোহণটা আমি পরিবেশন করে গানটা গাইছি। সা রে গা পা ধা সা সা ধা পা গা রে সা ধা সা। নমনক রচতর শ্রী গুরু চরণ, নমনক রচতর শ্রী গুরু চরণ। তন মন নির্মল কর বর তারণ, নমনক রচতর। জয়ী জয়ী ধাবত শুভ ফল পাবত, জয়ী জয়ী ধাবত শুভ ফল পাবত, জনম মরণ দুঃখ সব নিস তারণ। নমনক রচতর শ্রী গুরু চরণ, নমনক রচতর, নমনক রচতর, নমনক রচতর শ্রী গুরু চরণ। নমস্কার বন্ধুরা।